নমস্কার বন্ধুরা, Pamela life style চ্যানেলে আমি পামেলা চলে এসেছি আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমরা প্রত্যেকে খুব ভালো আছি। আশীর্বাদ করবেন যেন এইভাবে যেন ভালোভাবে আনন্দ করে যেন প্রত্যেকটা দিন যেন কাটাতে পারি। আর আজকে এই যে বৃহস্পতিবার পুজো হয়ে গেছে সেটাই আপনাদেরকে দেখালাম। তো আমাদের তো প্রতিদিন তো আপনাদের দাদাভাই তো জানেন পুজো করে যায়, আর যেদিনকে ছুটিতে থাকে সেদিনকে হয়তো আমি করি, কিন্তু আজকেও ডিউটি চলে গেছে, তাই আজকে পুজোটাও ওই করে দিয়ে চলে গেছে। আমি কালকে ফুল নিয়ে রেখে দিয়েছিলাম আর পুজোটাও আজকে করে নিয়েছে। আর দেখতেই পাচ্ছেন সকাল সকালে উঠে পড়েছি, তাড়াতাড়ি করে আমি কিন্তু রান্না বান্না করতে চলে এসেছি। আর আজকে রান্না হবে এই যে মাছের কালিয়া। মাছটা যেহেতু বরফে ছিল ওইটা বাইরে বার করে একটু জল দিয়ে রেখে দিয়েছি, জল আর লবণ দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি বরফটা কেটে যায় আর রান্নাটা তাড়াতাড়ি আমি করে কমপ্লিট করতে পারি। ওখানে শসাটা বার করে রেখে দিয়েছি, পরে ভাবছি খেয়ে নেবো। ফ্রিজে ছিল না, শুকনো হয়ে যাচ্ছে। করলাটা বার করতে গিয়ে শসাটা দেখতে পেয়ে আবার বার করলাম। আর এই যে করলা ভাজা করছি, করলাটা দেখে ভাবছেন হয়তো অনেকটা এতটা, কিন্তু আমরা না করলা ভাজা খেতে না খুব ভালোবাসি, তাই একটু করলাটা একটু বেশি করেই যখন ভাজা করি তখন একটু বেশি করেই করি, যাতে একটু বেশ ভালো লাগে খেতে বলে। অল্প করলে কি বলুন তো যেন সে শুধু খেতে খেতে মানে শেষ হয়ে যায়, আর ওই জন্য একটুখানি বেশি করেই করা হচ্ছে। গরম ভাতের সঙ্গে আলু ভাতে করলা ভাজা খেতে না অপূর্ব সুন্দর লাগে। আর আজকে সিম্পলি মেনু করব, আলু ভাতে দেবো, মুসুরির ডাল করব, করলা ভাজা আর মাছের ঝাল করব, এইগুলোই আজকে করব। আর টিফিনেতে একটু অন্যরকম কিছু করার ইচ্ছা আছে, তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। এই যে এখানে মাছের কালিয়া করব, আর এই যে করলা ভাজা হচ্ছে, আর এই যে এখানে চিকেন, আর এখানে হলো করলা ভাজা হচ্ছে, আর এখানে হচ্ছে ভাত। আর দেখুন এখানে ময়দা মাখা রাখা আছে, আর এখানে কিন্তু আমি ডালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি। ডালটা কি করা হবে বলুন তো, ওই যে বললাম যে মুসুরির ডাল হবে। আর এই যে চিকেনটা দেখতে পাচ্ছেন, চিকেনটা কিন্তু এখনকার না, চিকেনটা কাল রাত্রিরে কাল রাত্রিরে চিকেন হয়েছিল, তো তার থেকে চিকেন কিছুটা বেঁচেছে আর কি, দু পিস চিকেন মতন বেঁচেছে, আর আলুও বেঁচেছে। তো ওই চিকেন আর আলুটা দিয়ে ভাবছি একটু পরোটা খাবো। খুব কালকে মানে কালকে থেকেই খেতে ইচ্ছা করছিল, যেহেতু আপনাদের দাদাভাই থাকলে ময়দার পরোটা খেতে দেয় না, বলে ময়দা তো খুবই শরীরের পক্ষে খাওয়া খারাপ, তাই খেতেও দেয় না। খুব মানে খুব জোরাজোরি করেই ময়দাটা বাড়িতে আনা হয়। তো সেই কারণের জন্য এবার আমি একা ময়দার পরোটা খাবো, মেয়ে খাবে না, মেয়ের বাবা খাবে না, ওই জন্য করে ওটা হয় না। ওই জন্য আমি ভেবেই রেখে দিয়েছিলাম রাত্রিরেতে, সকালে উঠে তাড়াতাড়ি করে কাজ ফাজ সেরে নিয়ে কিন্তু আমাকেই নাস্তাটা ব্যবস্থা করতে হবে। তাই দেখুন স্নান করাও কিন্তু আমার অলরেডি এখানে হয়ে গেছে, আর আমি চলে এসেছি। আর আমাদের সঙ্গে খুবই বকবক করছি মনের অফুরন্ত খুশিতে, কারণ আজকে সে আমার যে রাত্রিরে ভেবে রাখা স্বপ্নের খাবারটা আমি আজকে খেতে মানে খাবো, নিজেই তৈরি করছি, তৈরি করে দেবার মতন তো এখন কেউ নেই।
আর ওই জন্য কী করছি, পরোটা করছি আর এ করবো, ওই চিকেনটা রয়েছে সেটাতে খাবো। আর এই যে মেয়ে ওই রিং লাইটটা এনে দিল, ও আমি আনতে গিয়েছিলাম, আমাকে বললো না মা আমি নিয়ে আসবো, ওই জন্য আবার ছোটো করে দিয়েছিলাম, বড় করলে তো ও ততটা পারবে না, আর খুবই তো হালকা ওইগুলো ও নিয়ে আসে। আর ওইটাকে কি বলে বলুন তো, ভূত, মানে ওটা তো যখন নিয়ে আসে প্রথম তখন ওই রিংটা তো পুরো সাদা কালারের, আর ঘরটা অন্ধকার ছিল, সকালবেলা ঘুম থেকে উঠেছে, রাত্রিবেলা নিয়ে এসেছে, ও তো দেখেনি। আর আমি এখন বলেছি দেখ সোনা পাপাকে নিয়ে এসেছে, পাপাকে নিয়ে এসেছে, মানে ঘরেতে ছিল, ঘরটা প্রায় অন্ধকার, একটা জিরো লাইট জ্বলছিল, তো ও ভেবেছে কি বলতো সাদাটা দেখে ভূত, বলছে মা ভূত মা ভূত, তো সেই থেকে এটাকে ভূত ভূত করেই বলা হয়। আর এই দেখুন পরোটাটা আস্তে আস্তে করে কিন্তু তেল দিয়ে, অল্প অল্প করে তেল দিয়ে কিন্তু ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। এই যে দেখুন ভাজা হয়ে গেল। তো এইভাবে বাকি পরোটাগুলো সবগুলো কিন্তু করে নেবো। আর এই যে দেখুন করে চলেও এসেছি। আলু,
মা।
এখানে একটু জুস, একটু চিকেন, দারুণ।
Hi.
কালকে শরীরটা আসলে সকালের দিকে, এই রাতের দিকে ভালো ছিল না।
Hi.
High করে দাও,
Hi.
By.
Bye.
না প্ল্যাঙ্ক এসে দাও তোমার, লাইক বলো দাও, লাইক করে দিও।
Okay.
By বন্ধুরা, বাই বন্ধু।
বন্ধু। বন্ধু।
দেখুন হাততালি দিচ্ছে, বাই বন্ধুরা বলেছি বলে। তাহলে খেয়ে নি, ওকে একটু, ওকে এই যে চিনি দিয়ে দেবো বলে ওকে জন্য চিনি নিয়ে এসেছি। আর এই যে জলের বোতল নিয়ে বসে পড়েছি।
মা। Hi,
কাল থেকে ভেবে ভেবে আজকে ওই জন্য তাড়াতাড়ি উঠে পড়েছি, কাজ সারা করে নিয়েছিলাম, করে নিয়ে আর পরোটা করে নিয়েছি। তো এখন খেতে বসে পড়েছি, চলুন আমি খেয়ে নিই তাহলে, আর তারপর আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে। এই দেখুন বন্ধুরা, এই যে মসুর ডাল রান্না হয়েছে, করলা ভাজা মুচমুচে করে ভেজেছি, আর এখানে আলু দিয়ে মাছ দিয়ে ঝাল হয়েছে, আর এখানে আছে ভাত। ঠিক, এই করলাগুলো কি করছো? করলা খাবে না তবু দিয়েছি, একটু ডাল দিই, এই যে পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফোড়ন দিই যেমন হয় নর্মাল।
তোকে ভালো করে মেখে দিই। তো বন্ধুরা দেখুন, বড়মশাই সন্ধ্যের সময়তে নিয়ে এসেছে ফুড়ুগুলো। আর এইটা মনে হয় ছোলার ডালের বড়া টাইপের কিছু হবে। তো দেখাই যাক, খুলি, যা ভালো করে যা প্যাকিং যা করে দিয়েছিল, খুলতে খুলতে একদম মানে এটা বুধবার দিন আর কি রাত্রিরের সময় নিয়ে সন্ধ্যের সময় নিয়ে এসেছে। তো এই ভিডিওর সঙ্গে আজকের ভিডিওর সঙ্গে আমি শেয়ার করে দিলাম। আর এই যে দু রকমের চাটনি নিয়ে এসেছে, চাটনি নিয়ে এসেছে।
Mummy, mummy, মা, আরে ওটা উপর আবির
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো আবির বই চেয়ারে আছে, যাও নিয়ে এসো। তো মেয়ে বলছে যে মা এবির বই বার করতে বলেছি, এবি পড়াবো বলে, তো ওইটাই আর কি বলছে আমাকে। আর এই যে দেখুন ফুরুগুলো নিয়েছে, ছোলা ডালের এটা বড়া বললাম, এটা খুব সুন্দর খেতে হয়, গরম গরম তো আরও ভালো লাগে। এখন একটু ঠান্ডা মতন হয়ে গেছে সত্যি বলতে। আর এই যে এইগুলো মানে তরুলি ফ্রাইগুলো, চটপটি যে তরুলি ফ্রাই, এগুলো অসম্ভব সুন্দর, আর এগুলো খুবই কড়মড়ে হচ্ছে।
মাম্মি,
আর আবার আসার সময় কি বলুন তো, এই যে পিস্তা হাউস থেকে নিয়ে এসছে কেক,
মাম্মি,
যে পিস্তা হাউস থেকে আসার সময় কেক নিয়ে এসছে, এটা কেক না, এটা পেস্ট্রি আর কি, পাইনাপেল পেস্ট্রি। আর এই যে দেখুন এখানে নিয়ে এসছে এগ পপ। তো এইগুলোই এখন সন্ধ্যেবেলায় নাস্তাতে খাওয়া হয়ে যাবে। তো আজকের মতন ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রাত্রিরে এই যে রাত্রিরে তো বুধবার দিন বলেই নিলাম আগে যে মাংস আর রুটি হয়েছে, তো এবার মাংস আর রুটিটাও করতে যেতে হবে। তো তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বাই বন্ধুরা।